বন্দিপুর আহমেদনগর মাদ্রাসায় আয়োজিত হল দাওয়াত ই ইফতার। বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর সংসদের আহমেদনগর মাদ্রাসায় বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার উদ্যোগে আয়োজিত হল দাওয়াত ই ইফতার। পবিত্র রমজান মাসে রোজা রাখা এলাকার ইসলাম ধর্মাবলম্বী মানুষকে এই দিন ইফতার পরিবেশন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ এলাকার বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
দেখুন, এই এলাকাটা পুরো মানুষকে তো গুনে ইফতার দেওয়া যায় না। এই এলাকায় যত রোজদার আছে, যারা রোজা করে বা আলাদা যারা আছে, নাইনটি নাইন পার্সেন্ট রোজদার মানুষরাই ইফতারটা করে। আর সবাই ঘরে ঘরে এখানে রোজা রাখে, তা গুনে দেওয়া যায় না। সবাইকে বলা হয়েছে, ধরুন এক দেড়শো লোক হবে কম বেশি।
মাদ্রাসা।
মাদ্রাসা
এই মাদ্রাসা তৈরিটাও তো একটা ঘটনা।
ঘটনা রিসেন্ট মাদ্রাসাটা মাসখানেক আগে হয়েছে। এইখানে লোকের একটা ডিমান্ড ছিল, যেখানে বাচ্চা কাচ্চারা কোরআন বই পড়তে পারে না, কেউ মারা গেলে মানে বই পড়া যায় না, বা কোনো অনুষ্ঠান ধার্মিক অনুষ্ঠান হলে সে যারা করতে পারে না। তাই বহু চেষ্টার ফলে বা এলাকার সব মানুষকে নিয়ে একত্র হয়ে এই কাজটা করা হয়েছে। এটাই তার আজকে একটা এখানে রোজগার দেওয়া হলো তার। দেখুন, এর আগে আমি বলেছি আমরা একটা পার্টি করি, সে পার্টির নাম তৃণমূল কংগ্রেস, তার নেত্রী হলো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমাদের এখানকার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। আমাদের নেত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার। তা আজকে আমি এখান থেকে কে বিরোধী দল নেতা কি আমি ঠিক জানি না, কিন্তু তাদের আজকে এখানে বার্তা দিতে যাই, সাম্প্রদায়িক হানাহানি এখানে চলবে না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই একসাথে থাকতে চাই, এটাই আমাদের কাছে আজকে স্লোগান বড় আমাদের কাছে। তারা এখান থেকে শিক্ষা নিক, এইখানে ধর্ম উস্কানি দিয়ে কিছু করা যাবে না।